সো হে গাইস, আপনাদের অনুরোধ এবং ভালোবাসায় আমরা দ্বিতীয় খণ্ড নিয়ে আসলাম। সো একটু উপভোগ করুন আমাদের মজা মাস্তি আড্ডা। সো ভাই
তো আমার একটা বিষয় খুবই ভালো লাগছে, বিষয়টা আমি বলে নেই দর্শকরা, দর্শকও একটু যদি মজা পায়। তো আমার পিছনে ক্যামেরার পিছনে যে আমার ডিওপি, সে আসলে যে ক্যামেরাটা যে রোল দিব, সে বইসা রোল দিতে পারে না, তার দাঁড়ায় রোল দিতে হয়। তো আমার বিষয়টা খুবই আমার মজা লাগছে
একটা ব্যাপার স্যাপার আছে না পাগল?
এটা
না না, ধরো যে আমি তো ক্যামেরা চালাই অভ্যস্ত না, আর এই জায়গায় মনে করো রোল বাটনের মধ্যে দুইটা বাটন আছে, আর আমি ধাপ করে মনে করো যে বই হাইরে না দেখে
বিষয়টা, যে না
তো ভাই, এই ভাইয়া আবার ওই জায়গায় হাত দিও না,
আন্দা গুন্দি দিয়ে হালাইলাম, তাহলে তো মনে করো সব শেষ।
তুমি হাত দিও না, রোল দিছো ভাইয়া, অন্য কোনো জায়গায় চাপ দিও না।
আমাদের সময় অনেক অল্প, বুঝছো, সময় অল্প। আমি প্রশ্নটি শেষ করতে
তাহলে তোমরা করো, আমি ঘুমাই।
সো আপনার এই যে ভাই দাঁড়ান।
আসলে ভাই আসলে দাঁড়াও একটা কথা আসলে রিভিউ বলো তো কইছে এই কথাটার পয়েন্ট আমি ধরে দিই। তোমার তো আসলে রাত্রে ঘুমটা খুব কমই হয়,
না ভাই, আমার রাইতে ঘুম হয় কিন্তু ভাই না।
দেখা যায় তোমার কিছুদিন কিছুদিন বলতে পরেই তোমার 2টা 3টার দিক দিয়ে শুইতে হয়। এইটা আসলে তোমার তো দিনে ঘুম ধরবেই, এটা স্বাভাবিক বিষয়, কারণ তোমার তো প্রচুর পরিমাণ কাজ। হ্যাঁ, তুমি যে এই যে রাত 2টা 2:30 3টা পর্যন্ত বসে বসে এডিট করো, একটা পেন কতটা যে জ্বালা, রাত ভোর তোমার এডিট করতে হয়, একভাবে তাও এডিট করতে হয়।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, একটা জিনিস দেখাচ্ছি। আচ্ছা
আবার মাঝে মধ্যে একটু রেস্ট পাও, যেমন পয়সা থাকতে থাকতে মাঞ্জা ধরা যায় বা তোমার গাড় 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 খেছে, এটা তো আমরা আর কি, আমরাও একটু স্বাভাবিক একটু একটু এডিট মিডিট হয়তো অভিজ্ঞতা আছে একটু একটু আমাদের, আমরা আর কি বুঝি যে গাড়ে গাড়ে খুবই পেইন ধরে যায় এডিট করতে করতে।
sir sir
তারপরে এই যে মাঞ্জার
ওই যে ভাই চুপ করো।
sir come to the point, sir come to the point, sir come to the point.
দিকটা খুবই ব্যথা হয়ে যায় বসে থাকতে থাকতে। হ্যাঁ ব্রো বলেন।
আমরা এখন পয়েন্ট আসছি, মূল পয়েন্টে। আপনার এই জিনিসটা দেখুন, এটা এটা কি? এটা কিন্তু একটা ট্রেন নাকি?
ট্রেন
আপনি ট্রেনে যানবাহন করতে ভালো লাগে না বাসে না অটোতে না হুন্ডায় না হাইটা যাইতে ভালো লাগে, এই সম্পর্কে কিছু বলেন।
তুমি যেগুলোর কথা বলছো এগুলা সবগুলাই ভালো লাগে, কিন্তু কোন কোন সময় তোমার এটা বলে দিই।
আচ্ছা আমি
যেমন হাঁটার বিষয়টা বললা যে তুমি শহরে মনে করো যে নীরব 11টা বা 11:30 12টার দিক দিয়ে সব দেখবা নীরব, তখন মনে করো যে দেখা যাবে যে তোমার ক্লোজ বন্ধু বা যাই হোক ফ্রেন্ড ট্রেন্ড থাকলে দুজন না, গার্লফ্রেন্ডের কোনো প্রয়োজন নাই আমি মনে করি।
তোমার গার্লফ্রেন্ড
এর মধ্যে গার্লফ্রেন্ড নিয়ে যে করলে মজা তা না।
তা না, মানে কথা কথা তুমি গার্লফ্রেন্ডটাই
তুমি যদি
আমি সাপোজ বললাম আর কি,
মানে একা ঘুরলেও শান্তি লাগবো, কিন্তু তারপরেও তোমার ফ্রেন্ড সার্কেল থাকলে একটু ভালো লাগবে, সবার সাথে কথাবার্তা বললে। তো হাঁটলে মনে করো যে শহরে যখন হাঁটবা তখন মনে করো যে বন্ধু বান্ধবরা থাকবো সবাই, সবার সাথে হাঁটবা, কিলোর পর কিলো হাঁটবা, তারপরেও তোমার খারাপ লাগবে না। এত সুন্দর একটা মুহূর্ত থাকে, এত সুন্দর লাগে, একদম সব ঠান্ডা, তার মাঝখানটা শহরে হাঁটবা, ভালো লাগবে।
এখন
হাঁটার বিষয়টা গেল। তারপরে বলছে হচ্ছে গিয়ে ট্রেন বা বাস।
ট্রেন বা বাস। হুম
তোমার এখন ট্রেনের যে বিষয়টা, যেমন ধরো যে আমাদের এই টাঙ্গাইল ঘারিন্দা থেকে কমলাপুর স্টেশন একদম রানিং যাব, যেমন টাঙ্গাইল থেকে কমলাপুর স্টেশন পর্যন্ত একদম যাব।
হুম মাঝে মাঝে আবার <clears throat> জয়দেবপুর, আরো মাঝে মাঝে
মাঝে মাঝে
চান্দুরা আছে একটা
চান্দুরা স্টেশন, ওই জায়গায় যায় যায় কিন্তু আবার ব্রেক হয়।
ব্রেক তো হয়ই। তা আমি তোমার এইটা বোঝাইতে চাইতেছি যে যেমন ধরো যে তোমার এন থেকে একদম কমলাপুর পর্যন্ত মাঝখানে কোনো
হুম
থামাথামির কোনো ব্রেক নাই।
সিস্টেম।
তো তখন তোমার তো মনে করো যে তুমি যদি ট্রেনে যাও তাহলে তো তোমার ধরো তুমি যাবা চান্দুরা, তোমার ট্রেন যাবো কই?
জয়দেবপুরে,
কমলাপুর। তাহলে কিন্তু তুমি চান্দুরা নামতে পারতেছো। তাহলে তোমার কি তোমার টার্গেট, তুমি যখন কমলাপুর যাবা তুমি রিল্যাক্স একদম ডাইরেক্ট তুমি কমলাপুর চলে যেতে পারবা ট্রেনে, আর এবং কি দ্রুত যাইতে পারবা, এইটাই।
হুম হ্যাঁ
আর বাসে মনে করো যে তোমার মন মতন তুমি এখান থেকে চললা 2 কিলো যায় বলা যায় ভাই আমার নামায় দিয়ে যান, নামায় দিয়ে যাবো।
হ্যাঁ thanks.
ভালো লাগতেছে না আমার।
হ্যাঁ, এখন আপনার প্রশ্নটা আমার ভালো লাগতেছে।
এইটা এই দিক দিয়ে। তারপরে তোমার আর আর কোনটা বলছো?
Motor cycle.
Motor cycle. Motor সাইকেলের ঘোরার একটা সময় আছে, এই সময়টা হচ্ছে গিয়ে 3টা, বেলা 3টার সময় বিকালের দিক দিয়ে 3টা বের হবা, বের হয়ে তোমার পিছনে একটা বন্ধু থাকবো, যে দিকে ঘুরবা সব দিকেই ভালো লাগবে। গাড়ি যদি 30-এ 40-এ টান থাকবো, রিল্যাক্সে সুন্দর একটা মনোরম পরিবেশে তুমি ঘুরবা, ভালো লাগবে।
এখন ভাইয়া আপনি কাম টু the point ভাইয়া, আর সময় বড়ই অল্প। এখন নেক্সট প্রশ্নটা হচ্ছে, এখন আপনি যে ক্যামেরা চালান, ক্যামেরা চালালে মাসিক ইনকাম কত? আজকের সময় শেষ, পরে এক সময় আড্ডা হবে। ভালো থাকুন, ধন্যবাদ।